হাই ভিউয়ার্স, আজ আমি Kolkata হাওড়া রেল স্টেশনের ব্যতিক্রমধর্মী একটি রিভিউ নিয়ে এসেছি। হাওড়া রেল স্টেশন ভারতের সর্ববৃহৎ রেল স্টেশন। ভারতের পূর্ব দিকে অবস্থিত Kolkata শহরে এটা রয়েছে। এটা বাংলাদেশি পর্যটকদের জন্য একটা বিশেষ সুবিধা যে খুব সহজেই হাওড়া রেল স্টেশন পরিদর্শন করতে পারে। আমি আজ যে বিষয়টি অবতারণা করতে চাই তা হলো সবচেয়ে বড় ফ্যান আমার দেখা হাওড়া রেল স্টেশন অবস্থিত। এই যে আমরা বড় ফ্যান দেখতে পাচ্ছি, এই বড় ফ্যান আমি দেখেছি অনেক আগে। শিয়ালদহ রেল স্টেশনেও এরকম বড় ফ্যান স্থাপন করা হয়েছে। এই বড় ফ্যানগুলোর দৈর্ঘ্য, একটা ব্লেডের দৈর্ঘ্য প্রায় 10 ফুট। ফ্যান সাধারণ ফ্যানের মতো খুব দ্রুত এগুলো চলে না, ঘুরে না, একটু আস্তে আস্তে ঘুরে এবং মৃদুমন্দ বায়ু অনুভব করা যায়। এবং যারা নিচে বসে আছে ফ্লোরের সাথে, ফলে বিশাল এলাকা জুড়ে এই বাতাস, ফ্যানের বাতাস বেশ উপভোগ্য গরমের দিনে। আর এখানে 24 ঘন্টাই এই হাওড়া রেল স্টেশন লোকে লোকারণ্য থাকে। আর রাশ আওয়ারে প্রচুর ভিড় থাকে, যখন অফিসে যাওয়ার সময় হয়, শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার সময় হয়, আবার অফিস থেকে বাড়িতে বা বাসায় ফেরার সময় হয়। এই ফ্যানগুলো খুব স্পিডেও চলে না, আবার খুব আস্তেও না, মিডিয়াম চলে এবং ভালো বাতাস লাগে অনেক উপর থেকে। এই হাওড়া রেল স্টেশনের কিছু তথ্য রয়েছে, সেটা হলো হাওড়া রেল স্টেশন 23টি প্ল্যাটফর্ম রয়েছে আর 28টি ট্র্যাক। যারা ভারতের চেন্নাই, হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি আজমির ভ্রমণ করতে যায়, হাওড়া রেল স্টেশন থেকেই সাধারণত টিকিট কেটে থাকে। উল্লেখ্য, হাওড়া রেল স্টেশনে যদি কোনো গন্তব্যে পৌঁছলে টিকিট কাটতে হবে, আর যদি এমনি দেখার জন্য কেউ প্রবেশ করতে চায় তাহলে 10 টাকা দিয়ে প্ল্যাটফর্ম টিকিট কেনাই শ্রেয় হবে। Howrah rail station Howrah bus station থেকে আন্ডারগ্রাউন্ড হয়ে প্রবেশ করা যায়, আবার হুগলি নদীর তীর দিয়ে সরাসরি হাওড়া রেল স্টেশনে প্রবেশ করা যায়। এখানে অনেক মধ্যম মানের ভালো দামের Restaurant রয়েছে, ডরমিটরি রয়েছে, যেখানে রাত্রি যাপন করা যাবে, অথবা ঘন্টা বেসিসে এসি কম্পার্টমেন্ট রয়েছে, সেখানে সময় কাটানো যাবে, কারণ কারো ট্রেন 2-3 ঘন্টা পর। আবার এই যে এইখানে বসেও যাত্রী অপেক্ষা করে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।